অর্থ উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে প্রথমবারের মতো সৌজন্য সাক্ষাৎ করলেন ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মা। মঙ্গলবার সকালে সচিবালয়ে অর্থ উপদেষ্টার সঙ্গে দেখা করেন তিনি। নিজ দফতরে দুই দেশের দ্বিপাক্ষিক নানা ইস্যুতে প্রায় চল্লিশ মিনিটের আলোচনা শেষে অর্থ উপদেষ্টা জানান, বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করতে চায় ভারত, বিনিয়োগ বাড়াতে চায় বিজ্ঞান প্রযুক্তি সহ বেশ কয়েকটি খাতের বড় প্রকল্পে।
Looking forward to future cooperation, enhanced cooperation. Already the projects they had is a big projects and we'll continue that. Those are not small projects, not tidbits. And the one we'll take, they will also be good projects. As I told you, this will be very beneficial for their country and our country also.
পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে হাইকমিশনার প্রণয় কুমার বার্মা জানান, ভারতের সঙ্গে চলমান বাংলাদেশের সব প্রকল্প আগের মতোই বহাল থাকবে। আশুগঞ্জ ও আখাউড়া সড়কের মতো কিছু প্রকল্পের ঠিকাদার ভারতে চলে গেলেও দ্রুতই ফিরে আসবে ও কাজ শুরু হবে বলেও আশ্বস্ত করেন তিনি।
দেয়ালে দাগ নিয়ে নো টেনশন, থাকলে Rainbow Acroplast Emulsion. Rainbow Paints, the colour of joy.
Our development cooperation projects, many of them, as he mentioned, are important big projects which have been uh, which have been uh, identified by uh, Bangladesh uh, for their own benefit, and uh, we are happy to uh, take them forward.
প্রকল্প বাস্তবায়নে ভারত থেকে বাংলাদেশের ঋণের অর্থ ছাড়ে কোনো সমস্যা হবে না বলেও জানান হাইকমিশনার। মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।